আসসালামু আলাইকুম, Water Solution Bd YouTube channel আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে মাঠ পাম্পের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব। মাঠ পাম্পগুলো মূলত ব্যবহার করা হয় পুকুর সেচ করার কাজে, জমিতে পানি দেওয়া, তারপর সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করা, বড় বড় ইটিভি ডব্লিউটিপি প্লান্টে ব্যবহার করা হয়। তো আমরা যেহেতু নবাবপুর মার্কেটে আছি, আমাদের কাছে হিউজ কালেকশন মাঠ পাম্প আছে। তো কিছু কিছু সময় দেখা যায় কিছু কাস্টমার ভাইয়েরা নিজের চয়েস মতো কিছু মাঠ পাম্প নেয়। যেমন পুকুর সেচ করার জন্য কিউডিএক্স সিরিজের নন কাটার পাম্পগুলো ভালো হয়। তার কারণ হলো কাটার সিস্টেম যেই মাঠ পাম্পগুলো হয় সেগুলো হলো সেফটি ট্যাঙ্কি বা ইটিভি ডব্লিউটিপি প্লান্টে ব্যবহার করার জন্য। কাটার সিস্টেম মাঠ পাম্পগুলো পুকুরের মধ্যে যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাদের দুই তিনটা সমস্যা হতে পারে। যেমন প্রথমে একটা সমস্যা হলো আপনার পুকুরে যদি মাছ থাকে, কাটার সিস্টেম পাম্পের নিচে কিন্তু কোনো নেট থাকে না, তাহলে সরাসরি যদি মাছগুলো চলে আসে তাহলে আপনার কিন্তু মাছগুলো ক্ষতিগ্রস্ত হবে। আর যদি আপনি কাটারের সিস্টেম পাম্প কিনলেন আর যদি পাম্পের চারোদিকে যদি আপনি জালি দিয়ে মোড়াইয়া দিলেন তাহলে কাটার মাঠ পাম্প কেনার কোনো প্রয়োজন নেই। আর কাটার সিস্টেম যেই মাঠ পাম্পগুলো হয়ে থাকে সাধারণত ওই মাঠ পাম্পগুলোর পানির ক্যাপাসিটি কম থাকে। আর নন কাটার যেই মাঠ পাম্পগুলো হয়ে থাকে কিউডিএক্স সিরিজের, সেই মাঠ পাম্পগুলোতে পানির ডেলিভারি অনেক বেশি হয়ে থাকে। যেমন কাটার সিস্টেম 2 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি যদি একটি মাঠ পাম্প নেন তাহলে প্রতি মিনিটে আপনারা সর্বোচ্চ 500 থেকে 550 লিটার পানি পাবেন। আর যদি সেম নন কাটারের একটা 2 গোড়া 3 ইঞ্চি মাঠ পাম্প নেন সেচ কাজের জন্য, তাহলে আপনারা প্রতি মিনিটে পানি পাবেন 800 থেকে 1000 লিটার। তো দেখা গেছে আপনার কাটার মাঠ পাম্পটা কিনতে আপনাদের প্রথমত দামও বেশি প্রয়োজন হয়, আবার আপনাদের ইলেকট্রিক বিলও বেশি আসে। তো এই জন্য আপনারা যখনই পুকুর সেচ করার জন্য পাম্পগুলো নেবেন নন কাটার নেওয়ার চেষ্টা করবেন। আর কাটার নিতে চাইলে আমরা দিতে পারবো, আমাদের কোনো সমস্যা নাই। আর পুকুরের মধ্যে এমন আহামরি কোনো ময়লা থাকে না যে আপনার কাটার পাম্প ব্যবহার করতে হবে। কিছু কাস্টমার এসে বলে আমাদেরকে, ভাই কাটার সিস্টেম মাঠ পাম্প লাগবে। আমরা যদি প্রশ্ন করি কি কাজের জন্য, বলে পুকুর সেচের জন্য। এখন পুকুর সেচের জন্য নাকি কাদা মাটি কেটে উঠে ফেলে। হ্যাঁ, কাটার সিস্টেম মাঠ পাম্প ঠিকই কাটে, তবে কাদা মাটি কাটে না। মানে পানির মধ্যে সাথে যদি কোনো আপনার পলিথিন কোনো একটা পাতা আসলো সেটা কেটে উঠে ফেলবে। বাট আপনার কাটারের নিচে, ডেজারের নিচে যেমন আপনার কয়েকটা ই থাকে যে যেটা দিয়ে মাটিটাকে রাউন্ড করে কেটে উঠে ফেলে, এরকম কিছু কাটার সিস্টেম মাঠ পাম্পে থাকে না। জাস্ট পাম্পের নিচনে পায়ার মধ্যে দেখা যায় একটা কাটার থাকে, ওইটা ঘুরলে পানির সাথে যেটা ময়লাটা আসবে ওটা কেটে পানির সাথে আউট করে দিবে, এতটুকুই কাটারের কাজ। তো আপনারা যখনই মাঠ পাম্পগুলো কিনবেন পুকুর সেচ করার জন্য নিলে অবশ্যই কাটার মাঠ পাম্প অ্যাভয়েড করবেন। সেফটি ট্যাঙ্কির জন্য আপনি কাটার পাম্প নিতে পারেন, তারপর বড় বড় গার্মেন্টস ফ্যাক্টরি, ইটিভি ডব্লিউটিপি প্লান্ট সেগুলোর জন্য নিতে পারেন। প্লাস আপনার কনস্ট্রাকশন সাইডের জন্য কিন্তু আলাদা মাঠ পাম্প, সেক্ষেত্রে কাটার আপনারা ব্যবহার করতে পারেন। মাঠ পাম্প সাধারণত তিনটা ধরনের হয়। একটা হলো নর্মাল ময়লাযুক্ত পানি, সেটা হলো পুকুরের পানি। আর একটা হলো কনস্ট্রাকশন সাইট, যেমন বিল্ডিং করার সময় যেই বেসমেন্টের যে ময়লা পানিটা হয় এটা উঠানোর জন্য একটা মাঠ পাম্প, আর একটা হলো একবারে সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য মাঠ পাম্প। তো আপনারা চাইলে এক পাম্প দিয়েই সব কাজ করতে পারবেন, তবে কাজটা পাম্পটা আপনার টিকসই কম হবে। এক একটি পাম্প এক একটি কাজে ব্যবহার করলে আপনাদের পাম্পের টিকসই বেশি হবে, প্লাস আপনারা ন্যায্য মূল্যে পাম্পগুলো কিনতে পারবেন। আর যখনই আপনারা মার্কেটে পাম্প কিনতে আসবেন, আপনারা হর্স পাওয়ার সবসময় দেখি কাস্টমার এসে বলে ভাই আমাকে 3 গোড়া দেন, 5 গোড়া দেন। ভাই আপনার 3 গোড়া আর 5 গোড়ার দরকার নেই, আপনার যে কাজ আছে কাজ দোকানদারকে বলবেন, ইঞ্জিনিয়ারকে বলবেন, মিস্ত্রিকে বলবেন, তখন আপনার কাজের জন্য যেই পাম্পটি প্রয়োজন হয় সেই পাম্পটি দোকানদার আপনাকে সিলেকশন করে দিবে। বাট আপনাদের মুখস্থ সিলেকশনের কারণে দেখা যায়, যেমন আপনার যেই কাজটি এক গোড়া একটা পাম্প হয়ে যায়, আপনি 2 গোড়া একটা পাম্প নিলেন, দেখা যায় আপনার কারেন্ট বিল বেশি হবে, কিনতে গিয়ে টাকা খরচ বেশি হবে, ক্যারি করতে ঝামেলা হবে একটু ওজনের কারণে। এই জন্য একটু বুঝে শুনে পাম্পগুলো কিনবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না। আর বিভিন্ন সময় দেখা যায় ইউটিউব বা ফেসবুকে বিভিন্ন ধরনের প্রতারণামূলক কিছু অফার দেওয়া হয়ে থাকে, সেক্ষেত্রে অনেক কাস্টমার ভুলবশত হোক জেনেও শুনে হোক কিছু টাকা অ্যাডভান্স পাঠায়, তখন তারা আর মাল পায় না। আমরা একটা জিনিস লক্ষ্য করছি, আমাদের চ্যানেলের কিছু ভিডিও নিয়েও প্রতারক কিন্তু এই কাজটি করেছে। যেমন আমাদের যেই মালটির দাম 20,000 টাকা, তারা আমাদের ভিডিওটা কেটে তাদের নাম্বারটা বসে ওই পাম্পের অর্ডার রেটটা রাখছে 3,000 4,000 টাকা। তখন কাস্টমার সস্তা পেয়ে 200 টাকা 500 টাকা করে অ্যাডভান্স পাঠায়, পরবর্তীতে কিন্তু তারা আর পাম্পগুলো ডেলিভারি পায় না। তো আপনারা যখনই পানির পাম্প মোটর কিনবেন, পারলে নিজের জিনিস নিজে সরাসরি দোকানে এসে দেখে শুনে নেবেন। আর যদি সেক্ষেত্রে আপনার সময় না থাকে, বিশ্বস্ত চ্যানেলের ভিডিও দেখে আপনারা পাম্পগুলো চয়েস করবেন। আর ভালো দোকান থেকে আপনারা অনলাইনে অর্ডার করে আপনাদের পাম্পগুলো নেবেন। তা আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে পানির পাম্প মোটরের সঠিক তথ্যগুলো দেওয়ার জন্য। যে জিনিসটা আমরা বলতেছিলাম যে বিশ্বস্ত চ্যানেল বা বিশ্বস্ত দোকান থেকে আপনারা পাম্পগুলো নেবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না। আমাদের কাছ থেকে আপনারা সারা দেশে ইতালির বিশ্ববিখ্যাত পেড্রোলো পাম্প, চায়নার সবচেয়ে high quality Liu pump, Gazi pump, Sinji pump, বিজুগুলো pump, Italy ফোরাস, পেন্টেক সহ যাবতীয় পানির পাম্প মোটরগুলো পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই পাম্পগুলো নেওয়া যাবে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores. ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেন রোড। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।